Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার আর সকাল এখন বাজে 9:40 মতন। স্নান হয়ে গেছে, এবার খেতে বসবো। মাঝের দুদিন ভিডিও গ্যাপ ছিল, মানে তোমরা ভিডিও দেখতে পেয়েছো, আমি একটু রেস্ট নিয়েছি। আমার কিছু আগের ভিডিও জমেছিল গ্যালারিতে, তো সেগুলো ভাবলাম যে আগেগুলো আপলোড করে দিই, দেন আবার নতুন ভিডিও স্টার্ট করব। তাই মাঝে দুদিন একটু রেস্ট নিয়েছি আর আজ থেকে আবার কন্টিনিউ করব। তো চলো দিনটা শুরু করি, সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন কি করবো তোমরা তো জানোই যে অফিস যাব, আমার তার অফিস ছাড়া কোনো কাজ নেই, আসবো সেই সন্ধেবেলায়। আর তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে। আজকে হয়েছে ভাত আর এঁচোড় আলুর তরকারি। এঁচোড়গুলো একটুখানি গলে গেছে টাইপের, কিন্তু দেখি খেয়ে নিশ্চয়ই ভালোই খেতে হবে। আর এটা হচ্ছে মাছ আলুর তরকারি, এটা কালকের যদিও বা গরম করা হয়েছে। আর আজ শুক্রবার বলে টক দই। টিফিনে নিয়েছি রুটি আর ওই যে এঁচোড় আলুর তরকারি, আর একটা পারলে মিষ্টি নেবো একটু পরে। দিন দিন এত লেট হচ্ছে, এখন 10:15 বাজে এই বেরোচ্ছি। শীতকালে এত ঘুম থেকে উঠতে লেট হয় না, আর আমার এদিকেও লেট হয়ে যায়। তো চলো যাই এখন। ঘড়িতে এখন 7:15 বাজে, আর দেখতেই পাচ্ছ অফিস থেকে চলে এসেছি, কীরকম ম্যাজিকের মতন, তাই না? তোমাদের দেখতে যতটা ম্যাজিকের মতন লাগছে, আমি কিন্তু মাঝখানে 8-9 ঘন্টা ঘরের বাইরে কাটিয়ে এসেছি, আর এখন দিনের বেলা থেকে সন্ধেবেলায় পরিণত হয়ে গেছে। সেটা কিছু করার নেই। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি মাঝে 7-8 ঘন্টা বাড়িতে থাকি না, আমার অফিস থাকে, তো এটাই আমার রেগুলার ডিউটি। আর দেখতে পাচ্ছ পুরো স্টোল দিয়ে চাপা চাপি দিয়ে এসছি, কারণ বাসে এখন ফিরি যেহেতু, বাসে ভীষণ ঠান্ডা হাওয়া দেয়। আর আমার তো ভোগার কপাল, মানে কদিন আগেই ভুগেছি কাশি সর্দি নিয়ে, তো এখন একদম সাবধানে আছি, কারণ সামনের সোমবার একটা বিয়ে বাড়ি আছে, সেখানেও অ্যাটেন্ড করতে হবে, তাই জন্য এখন খুব সাবধানে চলাফেরা করছি। আর ঘরে এসে দেখছি যে মা নেই, বাপি আমার কিছুক্ষণ আগেই ঢুকলো। আজকে যেহেতু শুক্রবার, মা গেছে অনুকূল ঠাকুরের মন্দিরে, প্রতি শুক্রবার শুক্রবারই যায়। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে মা তো চা করেই গেছে, শুধু গরম করে নেবো, চা নিয়ে আবার আসছি। এখানে বাপি বাঁধাকপি কুটছে, কালকে বাঁধাকপির তরকারি হবে। এই যে এখানে আমি চা বসিয়েই দিয়ে গিয়েছিলাম, হাত পা ধুতে গিয়েছিলাম, তখন চাটা গরম করতে বসিয়ে দিয়ে গেছি। আমার আর বাপির মতনই চা আছে। মেঝেতে যা ঠান্ডা লাগে, এই জন্য এই জুতোগুলো আমি বাড়িতে পরি। শীতকাল এলেই, আগের বছর কিনেছিলাম, বের করে নিই, খুব আরাম হয় জুতোগুলো। চায়ের সাথে আজকে টাতে আছে পাঁপড় ভাজা। এরকম পাঁপড় ভাজা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। এই চা খাওয়া তো হয়ে গেল, পাঁপড় ভাজা দিয়ে চাটা খেতে বেশ ভালোই লাগলো। আর আমি অফিসে যখন যাই, এই শীতকালটাই বিশেষ করে স্নিকার পরি আর ভিতরে মোজা পরে যাই। তো আমার না সক্সগুলো, দুটো সক্স ছিল, তো সেগুলো অনেকদিন আগেই কেনা ছিল, আর এখন একটু দেখছি ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো আমি বাপিকে বলেছিলাম যে তাহলে দুটো মোজা কিনতে হবে, কারণ আমার এই মোজাগুলো তাহলে আমি আর ইউজ করবো না। আমিই যেতাম, কারণ এখন তো আঙুল কাটা মোজাই পরে সবাই, আগেকার দিনে তো সেরকম কিছু পরতাম না, আগেকার দিনে সব নর্মালি সব আঙুল একসাথেই থাকতো। তো আমি বলেছিলাম যে থাক, আমি রবিবার গিয়ে কিনে আনবো, কিন্তু সেই কথা তো কেউ শোনে না। যাই হোক, তো আমি এই জাস্ট এলাম, আর বাপি বলল যে ওখানে প্যাকেটটা আছে দেখ। তো দুটো মোজা কিনে এনেছে, তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, এই একটা কালার, ব্লু কালার, আর এই একটা কালার, দুটো কালার, আর বেশ ভালোই পছন্দ।
তাহলে মেয়ে জেনে গেল।
আর পায়ে পরবো কে দেখতে পাচ্ছে, তো <laughs> যাই হোক তোমরা দেখে জানিও। আর আমি ভেবেছি যে কাল থেকে এটা পরবে, এটা বেশ ভালো দেখতে। পরে ফেললাম, একটু ট্রায়ালও দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে, আর প্রিন্টটাও খুব সুন্দর। বাঁধাকপি ছাড়ানো হয়ে গেছে, এবার কড়াইশুঁটি নিয়ে বসেছে।
বাঁধাকপি ছাড়ানো হয়ে গেছে।
এ সরি সরি, বাঁধাকপি কাটা হয়ে গেছে। দেখেছো আমি কত ভুলভাল বকি, বাপিও ধরিয়ে দিল। তো কড়াইশুঁটি ছাড়াতে বেশ ভাল লাগে। তা আমি বললাম, আমি বিছানা থেকে নেমে আসলাম যে একটু কড়াইশুঁটি ছাড়াবো, একটু কড়াইশুঁটি ছাড়িয়ে নিই।
এখানে বাসনগুলো ধুয়ে নিলাম আমি, কারণ মায়ের আসতে আজকে একটু লেট হয়, মাই করে রেগুলার। আমি ভাবলাম একটা দিন যদি করে একটু হেল্প করতে পারি। তো এখানে টিফিনের, চায়ের সব বাসন আমার ধোয়া কমপ্লিট।
এই কাজ তো খইবাজ, বসে বসে ভাবছি কি করব কি করব, কথা বলার সেরকম কোনো সঙ্গী নেই, কতই বা ফোন ঘাঁটবো, টিভি দেখবো। তাই ভাবলাম হাতের নখগুলো একদম সাদা ভ্যাট ভ্যাট করছি, একটু নেল পলিশ পরি। তো সব নেল পলিশের থেকে এই কালারটা চুজ করলাম। তো চলো পরে নিই।
ঘড়িতে এখন বাজে 9টা 20-25 বাজে। আমি এতক্ষণ বাপির সাথে বসে টিভি দেখছিলাম, আর তোমরা জানো যে আমি একটা নেল পলিশ পরছিলাম। তো ফাইনালি দেখো এটা পরলাম, একটু ডিজাইনও করেছি, ওপরে সিলভার কালার দিয়ে দেখো করেছি, জানি না কেরম হয়েছে, কেমন লাগছে একটু বলো। হ্যাঁ, আমি খুব একটা ডিজাইন ফিজাইন করি না, কিন্তু ভাল লাগলো, ভাবলাম একটু করি। অফ টাইমে বসে আছি, কোনো কাজকর্ম নেই, আর মাও নেই। মার এতক্ষণ লেট হচ্ছে কারণ বলো তো, মা গেছে বড়দিদির বাড়ি মন্দির থেকে, কারণ আজকে নাকি বড়দিদি কি একটা পিঠে বানাচ্ছে, কি একটা নামও বললো, দাঁড়াও এক থিঙ্ক, হ্যাঁ কদম পিঠে। তো কদম ফুল না কদম পিঠে, এখন যতক্ষণ না চোখের সামনে দেখছি তোমাদেরকে ঠিক রিভিউ দিতে পারছি না যে ওটা কীরকম পিঠে হতে চলেছে। বাট হ্যাঁ, ও যেটা বানায় সত্যি কথা ভালোই হয়। দেখা যাক, মা আনছে, টেস্ট করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কদম পিঠে কীরকম দেখতে হয় আমি নিজেও জানি না, তো আমার সাথে সাথে তোমরাও দেখবে। ও কিছু একটা টিভি ফিভি দেখে জিনিসটা শিখেছে, তো যাক শিখে করেছে ভালোই। আর আমি এতক্ষণ একটু এই ঘরে এসে বসেছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম, এখন আবার ওই ঘরে যাচ্ছি, একটু টিভি দেখবো, কারণ টিভিতে পৌষ পার্বণ নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে পিঠে পুলি নিয়ে। আজ এই সিরিজগুলো দেখি, সিরিয়ালগুলো, তো সেখানকারই সমস্ত অভিনেত্রীরা ও তারপরে আরও গেস্টরা এসেছে, তো বেশ ভাল লাগছিল। মাঝখানে উঠে এসেছিলাম, আবার যাই ওটা দেখতে। আর মা এলে তারপরে আবার দেখা হচ্ছে, চলো। এই যে দিদি করে পাঠিয়েছে এখানে, এটা মনে হয় নারকেলের পিঠে, আর এটা হচ্ছে কদম পিঠে। হ্যাঁ, এটা সেদ্ধ পিঠে, এটা হচ্ছে কদম পিঠে, পুরো সেই এর মতন লাগছে গো। এটা দেখতে বেশ সুন্দর লাগছে, খেয়ে আবার টেস্ট করে তোমাদের বলছি।
রাইয়ের মস্তিষ্ক প্রসূত। এটা হচ্ছে পিঠে খাওয়ার কম্পিটিশন। দেখুন, পরবর্তী শিল্পী মানে পৌষালীর এখনো আসতে একটু সময় লাগবে, ততক্ষণে এই পিঠে খাওয়া কম্পিটিশনটা একটু হয়ে যাক। আসুন।
দারুণ মুহূর্ত, তাই না? টিভিতেও পিঠে নিয়েই একটা শো দেখছি, আর সেই মুহূর্তেই পিঠে খাচ্ছি, অদ্ভুত ভালো লাগছিল। তো আমি এই কদম পিঠেটা তোমাদেরকে ভেঙে দেখাতে চাইছিলাম। প্রথমে তো জানতাম না যেটা শক্ত, ভেবেছিলাম নরম তুলতুলে, কিন্তু একটু একটু শক্ত শক্ত ছিল। আমার মুখের এক্সপ্রেশন দেখো, বুঝে।
ঘড়িতে এখন বাজে 10:45। এই কিছুক্ষণ আগে খেয়ে দিয়ে উঠলাম, আর দিদির বানানো সিদ্ধ পিঠে আর কদম পিঠে না কদম পুলি সামথিং কিছু একটা বানিয়েছিল। সিদ্ধ পিঠেটা তো দারুণ হয়েছিল, জাস্ট চুমু, এত সুন্দর সিদ্ধ হয়েছে, নরম তুলতুল করছে, আর পুরটাও ভীষণ টেস্টি খেতে হয়েছিল। আর দেখো, সত্যি কথা বলতে আমার দিদি বানিয়েছে বলে এই নয় যে খুব বাড়িয়ে বাড়িয়ে বলছি, সত্যি খুব ভালো হয়েছিল। আমি একদম অনেস্ট রিভিউ দেবো আমার ভিডিওতে। বাট ওই যে কদম পিঠে যেটা বানিয়েছিল ওটা দেখতে যতটা ডিলিশিয়াস লাগছিল, কিন্তু খেতে আমার একটু অদ্ভুত লেগেছে, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছি, এর আগে কোনোদিন এরকম পিঠে আমার বাড়িতে বানানো হয়নি, আমিও খাইনি। ওর মধ্যে না আরেকটু ওই দুধটা ঢুকতো, মানে ওটা আরেকটু ফুলতো, যেমন মিষ্টি আমাদের রসে ডুবিয়ে দিলে ওটা যখন ওই রসটা ঢুকলে দেখবে আরও বেশি সফট খেতে হয়, সেটা কিন্তু এটার বেলায় হয়নি। তো একটু শক্ত শক্ত ছিল, কিন্তু খেতে অন্যরকম লাগলো, ভাল লেগেছে। ওর মধ্যে আরেকটু যদি দুধের রসটা ঢুকতো তাহলে একদম সফট হতো, ওটা আরও ভালো লাগতো। তো আমরা রেখে দিয়েছি, ওটা পুরোটা খেতে পারিনি। দেখা যাক কালকে সকালে একবার টেস্ট করে দেখবো, সারা রাত যদি দুধটা ওর মধ্যে ঢোকে তাহলে ফুলে যাবে, আর কীরকম লাগে সেটাও বলবো। বাট ওভারঅল খুব ভালো হয়েছে দিদি, আর এরকম সুন্দর সুন্দর খাবার বানিয়ে যা, আর এখানে ডেলিভারি দে, আর আমিও সেগুলোও খেতে পারি। <laughs> তো চলো, আজকের দিনটা বেশ ভালোই কাটলো, সকাল থেকে রাত অবধি এইভাবেই কেটে গেল, এইভাবেই আবার কালকের দিনটাও চলে আসবে, নতুনত্ব কিছুই নেই। হ্যাঁ, শুধুমাত্র শীতকাল বলে পিঠে পাওয়ার মানে পিঠে পার্বণ বলে একটুখানি পিঠে পুলি খাচ্ছি, তাই ভালোও লাগছে। তো চলো তাহলে আজকের দিনে ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি এতটা দেখে থাকো তাহলে প্লিজ লাইক না করে যেও না, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো, গুড নাইট, টাটা।